সারাদেশে ডেঙ্গু সহনীয় পর্যায়ে আছে বলে জানিয়েছেন LGRD উপদেষ্টা এএফ হাসান আরিফ। বলেছেন, গত বছর এ সময় ডেঙ্গুতে ৬৯১ জনের মৃত্যু হয়েছিল, এবার মারা গেছে ৯২ জন। সচিবালয়ে ডেঙ্গু নিয়ে বৈঠক শেষে উপদেষ্টা হাসান আরিফ বলেন, গত বছর সেপ্টেম্বর পর্যন্ত ১,৪০,৭১১ জন আক্রান্ত হয়েছিল। এবছর আক্রান্তের সংখ্যা ১৪,৮০৪ জন। তবে এতে মন্ত্রণালয় আত্মতৃপ্তিতে ভুগছে না জানিয়ে ডেঙ্গুর বিস্তার রোধে পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেও জানানো হয়। এক্ষেত্রে সরকার চিকিৎসা ও সচেতনতার উপর জোর দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন। সচেতনতা বৃদ্ধিতে মসজিদ, মন্দির সহ ধর্মীয় উপাসনালয়গুলোতে প্রতি শুক্রবার প্রচারণা চালানো হচ্ছে। দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে ডেঙ্গু প্রতিরোধে গবেষণামূলক কার্যক্রম শুরু হবে বলেও জানান হাসান আরিফ।
কম্পারেটিভলি গত বছরে ঠিক 7 তারিখে 20 জনের মৃত্যু হয়েছিল। আজকে আল্লাহর রহমতে তাকে একজনের মৃত্যু হয়েছে। কিন্তু এটা নিয়ে আমাদের কমপ্লাসেন্ট হওয়ার কোনো দরকার নেই। আমাদের টার্গেট হবে আমাদের যে একজনের যেন মৃত্যু না ঘটে। প্রতিরোধী হচ্ছে 90 ভাগ আর 10 ভাগ হচ্ছে চিকিৎসা। তো চিকিৎসার ব্যাপারে মোটামুটি আমরা একটা ভালো পর্যায়ে আছি।